আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমাদের এই অঙ্কে বলেছে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে 5, 15, 20 ও 30 দ্বারা ভাগ করলে প্রত্যেকবারই ভাগশেষ 4 থাকবে। আচ্ছা, আমাদের আগে চিন্তা করতে হবে যে ভাগশেষ থাকবে না। সর্বপ্রথম হলো যে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে এই 5, 15, 20 এবং 30 দিয়ে ভাগ করা যায়, আগে আমরা সেই জিনিসটা বের করি। তাহলে দেখুন, আমরা জানি যে কোনো একটা ক্ষুদ্রতম সংখ্যাকে যদি প্রদত্ত সংখ্যাগুলো দিয়ে ভাগ করা যায়, ওইটাকে বলা হয়, ওই সংখ্যাটাকে বলা হয় এই প্রদত্ত সংখ্যাগুলোর ল.সা.গু। এরপরে আমরা চিন্তা করব, দেখুন তাহলে কি ঘটনা কি, যে ল.সা.গু বের করার পরে আরো 4 বেশি থাকতে হবে, ল.সা.গু বের করার পরেও আরো 4 বেশি থাকতে হবে, তাহলেই তো হচ্ছে ভাগশেষ 4 থাকবে। আর যদি লসাগুই থাকে তাহলে তো ভাগশেষ 4 থাকবে না, ভাগশেষ 0 হয়ে যাবে। এই জন্য আমরা লিখবো এরকম ভাবে, ক্ষুদ্রতম সংখ্যাটি দেখুন 4.75, 15, 20 ও 30 এর ল.সা.গু অপেক্ষা 4 বেশি। কারণ কি? কারণ হচ্ছে ল.সা.গু যখনই আমরা বের করব সেই লসাগুকে 5, 15, 20 এবং 30 দ্বারা ভাগ করা যাবে, আর তার থেকে আরো 4 আমাদেরকে বেশি রাখতে হবে, যাতে যেটা দিয়ে আমরা ভাগ করি না কেন ওই 4 অতিরিক্ত হয়। তাহলে দেখুন যে 5, 15, 20, 30-এর ল.সা.গু করে ফেলি আমরা। 2 দিয়ে যদি আমরা ভাগ করি 5-এ যাচ্ছে না, 5 থাকবে, 15-তে যাচ্ছে না, 15-ই থাকুক, 10 দুগুণে হলো 20 আর 15 দুগুণে 30। এইবার আমরা যদি 5 দিয়ে ভাগ করি, 5 একে 5, 3 পাঁচে 15, 5 দুগুণে 10, আর হচ্ছে 3 পাঁচে 15। আবার যদি আমরা 3 দিয়ে ভাগ করি তাহলে দেখুন 1 1 2 1, এখানেও যদি আমরা 3 দিয়ে ভাগ করতাম তবুও হতো, তো যেহেতু 5 দিয়ে ভাগ করে ফেলেছি এরকমই থাকুক। দেখুন তাহলে লসাগুটা কত হবে, আমরা লিখতে পারি নির্ণেয় ল.সা.গু, নির্ণয় ল.সা.গু হচ্ছে 2 গুণন 5 গুণন 3 গুণন 2, তাহলে কত? 5 দুগুণ হলো 10, 3 10 30, 30 দুগুণ হলো 60। এই 60 হচ্ছে এই সংখ্যাগুলোর ল.সা.গু। কিন্তু যদি 60 এই সংখ্যাটি হয় তাহলে তো ভাগশেষ 4 থাকবে না। এই জন্য আমরা লিখেছি যে ল.সা.গু অপেক্ষা 4 বেশি, তাই লিখবো আমরা সুতরাং ক্ষুদ্রতম সংখ্যাটি 60 যোগ 4 সমান 64। উত্তর লিখে দেবো আমরা, উত্তর 64। এবার দেখুন এই 64কে যদি আপনি 5 দিয়ে ভাগ করেন, 5 12 60, আর এই 4 অবশিষ্ট থাকবে। যদি আপনি এই 64কে 15 দিয়ে ভাগ করেন, 4 15 60, এরপর হচ্ছে 4 অবশিষ্ট থাকবে। অর্থাৎ আমাদের যে ক্রাইটেরিয়া দেয়া ছিল, আমাদের যে শর্ত দেয়া ছিল যে প্রত্যেকবারে 4 অবশিষ্ট থাকতে হবে, সেটা এখানে হচ্ছে। এর মানে আমাদের এই অঙ্কটি সম্পূর্ণ হয়েছে। এখন যে অঙ্কটি দেওয়া আছে এই অঙ্কটি খুবই ইম্পর্টেন্ট অঙ্ক এবং এই অঙ্ক অনেক জায়গাতে এসে থাকে। তো দেখুন অনেক চাকরির পরীক্ষাতে এই অঙ্কটি এসে থাকে বারবার। 5টি ঘন্টা প্রথমে একত্র বেজে পরে যথাক্রমে 8, 12, 18, 20 ও 24 সেকেন্ড অন্তর অন্তর বাজতে লাগলো। কতক্ষণ পরে ঘন্টাগুলো পুনরায় একত্র বাজবে? অর্থাৎ এই ঘন্টাগুলো একসাথে সবগুলোকে বাজিয়ে দেওয়া হলো। বাজিয়ে দেওয়ার পরে প্রথম ঘন্টা সে 8 সেকেন্ড পর পর বাজবে। ধরুন যদি এটা এখন 8টা বাজে, ধরলাম আমরা 8টা বাজে, আর এটাকে যদি আমরা মিনিট চিন্তা করি তাহলে দেখুন এই প্রথম ঘন্টাটা 8টা 8-এ একবার বাজবে, আবার 8টা 16-তে আর একবার বাজবে, আবার 8টা 24-এ আর একবার বাজবে, এরকম ভাবে বাজতে থাকবে। আর এই দ্বিতীয় ঘন্টাটা কিন্তু 8টা 12-তে গিয়ে বাজবে, আবার সে 24-এ গিয়ে বাজবে। তাহলে দেখুন এই যে দুইটা একসাথে বেজে গেল, কিন্তু সবগুলো তার একসাথে বাজবে না। এরপরেটা ধরেন যে 8টা 18-তে গিয়ে বাজবে, 18-তে গিয়ে বাজবে, আবার 8টা 36-এ গিয়ে বাজবে, এরকম ভাবে বাজতে থাকবে। আমাকে দেখতে হবে যে কোন সময় গিয়ে সবগুলো একসাথে বেজে যায়, আর সেইটা হবে, সেই সময়টা হবে হচ্ছে এগুলো ল.সা.গু। আমরা এরকম ভাবে লিখে দিব যে ঘন্টাগুলো একত্রে একত্রে বাজার বাজার সময় হলো কত? 8, 8, 12, 18, 20 ও 24 এর লসাগু। অর্থাৎ এই সময়টা যে লসাগু যেটা বের হবে ওই সময়টাতে গিয়েই মূলত এই সবগুলো ঘন্টা পুনরায় আবার বাজবে। তো আমরা লসাগুটা পূর্ণ বের করে ফেলি যে 8, 12, 18, 20, 24। দেখুন 2 দিয়ে যদি আমরা ভাগ করি, 4 দুগুণে 8, 6 দুগুণে 12, 9 দুগুণে 18, আর 10 দুগুণে হলো 20, আর 12 দুগুণে হলো 24। আবার যদি 2 দিয়ে ভাগ করি, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 9 যাচ্ছে না, 5 দুগুণে 10, 6 দুগুণে 12। আবার যদি আমরা 2 দিয়ে ভাগ করি, 2 একে 2, 3-এ যাবে না, 9-এ যাবে না, 5-এ যাবে না, 3 দুগুণে হলো 6। আবার যদি 3 দিয়ে ভাগ করি, 1, 3-এ যাবে একবার, 3 9 যাবে তিনবার, 5-এ যাবে না, আর 3-এ যাবে একবার। এবার দেখুন সবগুলো সংখ্যা তৈরি হয়ে গেছে নিচে ভিন্ন ভিন্ন মৌলিক সংখ্যা। যখন আমরা দেখবো যে নিচে ভিন্ন ভিন্ন মৌলিক সংখ্যা তৈরি হয়ে গেছে, এক কোনো ব্যাপার না, তো সেই ক্ষেত্রে তখন বুঝবো যে আমাদের আর ভাগ করার প্রয়োজন নেই। তাহলে এবার দেখুন লসাগুটা কত। এবার আমরা লিখব, এখানে লিখি নির্ণয় লসাগু, নির্ণয় লসাগু 1 2 3, তিনটা 2 আছে, 2 2 2, এরপর আছে 3 আছে দুইটা, গুণন 3 3 গুণন হচ্ছে 5 আছে একটা। এবার দেখুন 2 দুগুণে 4, 4 দুগুণে 8, 3 8 24, আর 3 24 হচ্ছে 72, আর 5 72 কত? দেখেন 5 দুগুণে 10-এর 0 হাতের 1, আর 5 সাথে 35 আর 1 হলো 36, 360 সেকেন্ড। এটা হলো আমাদের সময়। লসাগুটা বের করলাম যেটা 360, এটা হলো 360 সেকেন্ড, যেহেতু এগুলো সেকেন্ডে দেয়া আছে, আর আমরা উত্তরটা মূলত করবো হচ্ছে মিনিটে, যেহেতু এখানে সেকেন্ডে দেয়া আছে। আমরা লিখব সুতরাং সময় মানে ঘন্টা বাজার সময় 360 ভাগ হলো 60 সমান, দেখুন এই এই শূন্য আর এই শূন্য কেটে দিলাম, 6 6 36, তার মানে 6 মিনিট। এই যে 6 মিনিট বের হয়ে গেল। এই 6 মিনিট মূলত হচ্ছে সময়টা, যেই সময় এখন থেকে শুরু হয়ে 6 মিনিট পরে প্রত্যেকটি ঘন্টা আবার পুনরায় একই সাথে বেজে উঠবে। উত্তর লিখবো আমরা, উত্তর 6 মিনিট। এই হচ্ছে আমাদের এই অঙ্কটি। এই অঙ্কটি খুবই ইম্পর্টেন্ট একটি অঙ্ক, আশা করি প্রত্যেকে ভালোভাবে বুঝতে পেরেছি।